কি অবস্থা কোঁকা কোলা? তোমরা নাহি এখন আর বাজার পাইতে চাও না, তাহলে আবল তাবল বিজ্ঞাপন শুরু করতে তাই না? আমরা জানি না তোমরা কোন দেশের, আমরা জানি না তোমাদের মুনাফা কোন দেশে যায়, আমরা জানি না তোমাদের অস্ত্র দিয়ে কাগরে মারা হয়, আমরা কিন্তু বেশি জানি। তার লিগে তোমাকে আমরা বয়কট করছি। এখন যখন দেখতে পারতে চাও যে তোমাদের পণ্য আর এই দেশে চলতেছে না, এই দেশের মার্কেট আউট হয়ে গেছে, তখন তোমরা নতুন তেলেসমাতি বাই করতে, তাই না? আর এই যে অভিনেতারা, আপনি করে আমরা ভালো মনে করছিলাম, আপনি করে বেসালার পয়েন্ট আমরা দেখছি, তুই দেখো নাই?
দেখছি, এটা তো খুব জনপ্রিয়,
হ্যাঁ, খুব জনপ্রিয় বেসালার পয়েন্ট আমরা দেখছি, আমাদের আপনি করে অভিনয় খুব ভালো লাগে, কিন্তু তাই দিয়ে আমাদের আবেগ নিয়ে আপনারা খেলবেন, এটা তো ওইবার পারে না নাকি? ওইবার পারে?
এটা তো ঠিক না। না
হ্যাঁ, আমাদের আবেগ নিয়ে আপনারা খেলতেছেন। পুরা 200 কোটি মুসলমান যেখানে কোঁকা কোলা বয়কট দিছে, সেখানে আপনারা মাতবাড়ি করে কন যে কোঁকা কোলা ওই দেশের না, ওই দেশের না, ওই জায়গার না, এর কি শুরু করেন, তাই না? কোঁকা কোলা ওই দেশের না, আমরা জানি না কোঁকা কোলা কোন দেশের। আর আপনারাই ভেবে দেখেন, যে দেশের নাম লিলিকারে ফেসবুকের ভিডিও আর থাকে না, ইউটিউবের ভিডিও খুঁজে সার্চ করে পাওয়া যায় না, ওই দেশের নামে আপনারা তেলেসমাতি গান, তাই না? এর কি করেন আমাদের হাতে? ও আরো কি করলেন, করলেন যে কোকা কোলার কোম্পানি নাকি, কোকা কোলার ফ্যাক্টরি নাকি ফিলিস্তিনেও আছে।
ভাওতাবাজি পাইছে,
বাগতাবাজি বেচাও, তাই না? ফিলিস্তিনে তোমরা জোর করে খুঁটে একটা গেড়ে দিছাও যে এলা সেই জায়গায় কোঁকা কোলা বানাও, আর তোমরা কোন যে ফিলিস্তিনেও আছে, এর কি শুরু করো, তাই না? কোকা কোলার মুনাফা, কোকা কোলার লভ্যাংশ দিয়া তোমরা অস্ত্র কিনে এই অস্ত্র মুসলমান করে মারবে আইসো, আর তোমরা কোঁকা কোলা বাংলাদেশে অ্যাডভেস বানাও, তাই না? অ্যাডভেস বানাও। তোমাদের মনে কি একটু দয়া মায়া নাই?
বয়কট করা লাগবে, বয়কট।
হ্যাঁ, তোমাকে বয়কট তো আগেই করে দিছি, এখন আবার নতুন করে কি বয়কট করবো? তোমরা তো বয়কটের চাপে পড়ে দাম কমাতে কমাতে ফুটুয়া লাইতে চাও, পানির দামে কোঁকা কোলা দিতে চাও, আমরা আর কিনতেছি না।
তারপর তো লুঙ্গি খুলে যাওয়ার পথে,
হ্যাঁ, আমাদের অত সোজা না, অত সোজা না তোমাদের পক্ষে লওয়ার।
মানে সামনে এখন ঈদ, সামনে ঈদ, এখন তারা তো লুঙ্গি অর্ধেক খুলেই নিছে তারা।
হ্যাঁ, সামনে ঈদ, কোঁকা কোলা বেচা লাগবো, এখন এই বুদ্ধি করে কোঁকা কোলা যেবা করে বেচা লাগবো।
হ্যাঁ,
এখন আমাদের প্রাণের অভিনেতা, আমাদের প্রিয় অভিনেতা দিয়া এই বিজ্ঞাপন করে, আর আমাদের অভিনেতার মাথায় কি কি একটু গিলু নাই যে এই 18 কোটি মানুষের দেশ, এই দেশে দেশের মানুষ যেটা সাপোর্ট করে, আমরা তার বিপক্ষে যায় কিবা করে কোকা কোলার অ্যাডভাইস করি। এটা আপনাদের মাথায় এদুল্লা খেলে না, আপনাদের মাথায় বুদ্ধি নাই।
বয়কট, তারাও বয়কট, যারা তাদের সাথে এরকম করছে তাদেরও বয়কট।
বয়কট, তারাও বয়কট, ওয়াগরে, হ্যাঁ, ওয়াগরে নাটক দেখা বয়কট। আপনারাও দেখবেন না দর্শক ভাইরা, আপনারাও দেখবেন না।
আপনারা এগুলো দেখবেন না।
ওর নাটক না দেখলে কি হবো? আমাদের দেশে শত শত অভিনেতা আছে, তারা ভালো ভালো অভিনয় করে, ওখানে নাটক দেখে আমার লাভ আছে? আমার লাভ নাই। মূলত লাভ ওখানে আমরা ভাইরাল করে দিছি, আর আমরা এমন মানুষকে ভাইরাল করে দিছি যে আমাদের আবেগ খেলে।
আমাদের পিঠে ছুরি মারতেছে, মুসলমানের পিঠে ছুরি।
আমাদের ভিডিও আমার মারে ছুরি। চিন্তা করা যায়, আমরাই তাকে ভাইরাল করে দিছি। আমরা বিভিন্ন ডায়লগ, তার বিভিন্ন ডায়লগ আমরা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের ভিডিও আমরা ভাইরাল করে দেই, আর তারা বাঙালির বিপক্ষে যায় অ্যাডভাইস করে। এর কি শুরু করছে, তাই না?
আমরাও তাদেরকে বয়কটের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে
বয়কট, বয়কট। তবে আপনারা ভালো কাম করছেন, এক বিষয়ে ভালো কাম করছেন, আমরা জানতে পারলাম আপনারা কি ভালো।
কে ভালো,
আর তার সাথে বড় কথা, এই গ্রামের গলিতে গলিতে সব জায়গায় আমরাও হয়তো জানাইতে পারি না যে সব জায়গায় যে এই পণ্য বয়কট করা লাগবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা নিজেরাই বলে দিলেন যে এই পণ্য বয়কট করা লাগবে, বয়কট করা লাগবে।
নিজে ঘরে পায়ে নিজেরাই কুড়াল মারেন।
হ্যাঁ, ভালো কাম করছেন আপনারা, ভালো কাম করছেন।
হ্যাঁ
আপনারা শুরু করেন, আমরা আছি তো। আমরা সাধারণ জনগণ যেখানে বয়কট করছি, সেখানে আপনারা যারা অ্যাডভাইস করছেন ওরা কয়জন মানুষ? আমরা কয়টা কোকা কোলা খাবেন? খান, আমরা বয়কট করছি তো করছি।
হ্যাঁ,
যে দোকানে পণ্য থাকবো দোকান পর্যন্ত বয়কট করে আমু।
ধরে
ইয়ের কি শুরু করেন? হ্যাঁ, আর অলিকা আপনি করে আরো একটু কথা কইবার চাই যে আপনারা হয়তো ওখানে কথা হইনা সার্চ করবেন যে কোকা কোলা কোন দেশের। হ্যাঁ, কোকা কোলা আমেরিকার পণ্য, এ আমরা জানি। কোকা কোলা প্রতিষ্ঠা হয়েছে আমেরিকায়, এ আমরা জানি। কিন্তু ওর কিছু লভ্যাংশ দিয়ে কি করা হয় তা কি আপনারা জানেন? ওই যে ভাই ফিলিস্তিন ভাইদের যে গুলি করে মারা হয়, ওই যে গুলি করে মারা হয়, ওইটা হ্যাঁ কোনে ভাই ভাই এই কোকা কোলা কোম্পানির হাতে পুরাপুরি শেয়ার আছে ভাই, শেয়ার। এই শেয়ারের মাধ্যমে কোকা কোলার বিক্রির যে মুনাফা হয়, ওই মুনাফা করে অস্ত্র কেনার কাজে ব্যবহার হয়। আপনারা জানেন তো? এই যে না জানলে এই ভিডিওর মাধ্যমে যাই না যান, এখন থেকে শুরু করেন, ধুমালসে শেয়ার দেন, ব্যাগ জানি জানবার পারে নাকি কন।
জানবার পরে সবাই জানায় দেন।
আজকের মতো, হ্যাঁ আজকের মতো আল্লাহ হাফেজ কই নাকি?
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আজকের মতো আল্লাহ হাফেজ। আমরা এই সম্পর্কে ভিডিও, বিস্তারিত ভিডিও নিয়ে আর একটু কন্টেন্ট বানাবো ইনশাআল্লাহ, দেখা যাক।
সামনে আসতেছে, অপেক্ষায় থাকেন।
হ্যাঁ, বয়কট কোকা কোলা, বয়কট অভিনেতা, বয়কট ওগরে হাতে যারা আছে তারা বয়কট।
বয়কট বয়কট
মনে করো যে ওই কোম্পানির হাতে সংশ্লিষ্ট এক একটু মানুষ আমরা বয়কট করলাম, বয়কট।
মনে কর বয়কট।